অষ্টম শ্রেণীর বইতে হিন্দুদের ইতিহাস বিকৃত করার অভিযোগ তুলেছে বিজেপি। যদিও সেটি পশ্চিমবঙ্গ সরকারের নিজস্ব কোনো বই নয়, এটি প্রকাশক সংস্থার ইতিহাস বই নিয়ে ক্ষোভ উগড়ে দেন রাজ্যসভার বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য। তাঁর দাবি, বাংলাদেশের মতোই মগজ ধোলাই শুরু হয়েছে পশ্চিমবঙ্গে। ওই বইতে অপমান করা হয়েছে মদনমোহন মালব্য, বীর সাভারকরকে। শমীকের দাবি, রাজ্য সরকার অনুমোদিত নতুন সিলেবাস অনুযায়ী লেখা রায় ও মার্টিনের অষ্টম শ্রেণীর ইতিহাস বইতে সাম্প্রদায়িকতা এবং দেশভাগ নামক চ্যাপ্টারে বিকৃত ইতিহাস পড়ানো হচ্ছে, যেখানে হিন্দুদের ইতিহাস সংস্কৃতিকে বিকৃত করে উপস্থাপনা করা হয়েছে। অপমান করা হয়েছে পণ্ডিত মদনমোহন মালব্য এবং বীর সাভারকরের মতো ব্যক্তিত্বদের।
রায় ও মার্টিনের অষ্টম শ্রেণীর ইতিহাস বিচিত্রাতে রয়েছে সাম্প্রদায়িক থেকে দেশভাগ চ্যাপ্টার, একটা সাম্প্রদায়িকতা থেকে দেশভাগ চ্যাপ্টার, অষ্টম শ্রেণীতেই সবাই বুঝে যাবে ইতিহাস। ব্রিটিশরা হিন্দুদের তোষণ করত। মদনমোহন মালব্য একজন গোঁড়া হিন্দুত্ববাদী নেতা ছিল। হিন্দু পুনরুজ্জীবনবাদীরা হিন্দু ধর্মের গৌরবময় অতীত এবং প্রচারের নামে তাদের ঐতিহাসিক ও পৌরাণিক চরিত্রগুলোকে অতিরঞ্জিত করে তুলত। আবার পড়ছি, হিন্দু পুনরুজ্জীবনবাদীরা হিন্দু ধর্মের গৌরবময় অতীত প্রচারের নামে তাদের ঐতিহাসিক এবং পৌরাণিক চরিত্রগুলোকে অতিরঞ্জিত করে তুলত। এটা পাঠ্যপুস্তকে লেখা হচ্ছে, মানে এই রায় ও মার্টিন, এই বললাম যে সহায়িকা, সহায়িকা পশ্চিমবঙ্গ সরকারের অনুপ্রেরণায় লেখা হয়েছে, লেখা আছে সামনে। লেখক আবার কে? ডক্টর শ্যামল মন্ডল, ডক্টর শফিকুল মোহাম্মদ শফি শফিউল হক। আমার মনে হয় বাংলাদেশের লোকজন হবে, কারণ বাংলাদেশের ছোঁয়া পাওয়া যাচ্ছে এখানে। হিন্দু মহাসভা ও আর্য সমাজ, আরএসএস এর মতো হিন্দু সংগঠন এবং দামোদর সাভারকার, গোলওয়ার্কারের মতো হিন্দু ব্যক্তিত্বরা মুসলমানদের বিরুদ্ধে সাম্প্রদায়িক বিভেদ তৈরি করেছিল। হিন্দু বুদ্ধিজীবীরা লেখনির মাধ্যমে মুসলমানদের আঘাত করেছিল, ইত্যাদি ইত্যাদি।
এছাড়া বইতে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, হিন্দু মহাসভা, আর্য সমাজের মতো সংগঠনের দিকেও আঙুল তোলা হয়েছে বলে দাবি করেছেন বিজেপির রাজ্যসভার সাংসদ।
রাজ্য সরকার এই বই পড়তে, এই বই চলে কি করে? যে বইয়ে সরাসরি মদন মোহন মালব্যকে আক্রমণ করা হচ্ছে, যে বইতে সৈয়দ আহমদ খানের ভূমিকাকে একটি বিচিত্রভাবে লেখা হচ্ছে, যে বইতে কি করে হিন্দু এবং মুসলমানের মধ্যে বিভাজন তৈরি হলো এবং বাংলা ভাগের মানে সম্পূর্ণ ভুল তথ্য। স্যার সৈয়দ আহমদ খাঁ তিনি ইংরেজি শিক্ষা এবং আধুনিক শিক্ষা মুসলমানদের ছড়ানোর জন্য প্রথমে চেষ্টা করেন, পরে তিনি দ্বিজাতি তত্ত্বের কথা বলেন।
জিন্না প্রথমে দ্বিজাতি তত্ত্বর কথা প্রথমে জিন্না তো আনেননি, কিন্তু তার বক্তব্য থেকে বিভিন্ন সময় এটা চলেছে। এটা ইতিহাস। এটা ক্লাস এইটে পড়াশুনোর কোনো প্রয়োজন আছে বলে তো মনে হয় না, কিন্তু লিখলেন। কিন্তু লিখে সরাসরি এ ধরনের সংগঠনকে, আর্য সমাজের মতো সংগঠনকে আক্রমণ করছেন। গোলওয়ালকারের কোন লেখায় আরএসএস কোথায় কবে মুসলমানদের বিরুদ্ধে বিদ্বেষ ছড়িয়েছে? সংঘের প্রার্থনায় কোথায় বিদ্বেষ আছে? hindu কোনো বাদ, হিন্দুত্ব কোনো বাদ নয়। হিন্দুত্ববাদী এ যারা লেখেন, হিন্দুত্ব কোনো বাদ নয়, এটা কোনো ইজম নয়, it's a way of life.
সেই সঙ্গে তার হুঁশিয়ারি, পনেরো দিনের মধ্যে বিকৃত ইতিহাস পরিবর্তন না করলে আইনি পথে হাঁটবে বিজেপি।
এই বই পড়ে নতুন নতুন বিদ্যাসাগর তৈরি হবে। আমরা বলছি যে এই বই, এই কোম্পানি সাবধানে থাকুন, এসব কিন্তু আর এখানে চলবে না। একটা সময় চলতো, সেদিন চলে গেছে, বামেরাও মুছে গেছে, কেউ বাঁচাবে না। এখন মানুষ যদি আবেগতাড়িত হয়ে যায়, এখন প্রবল প্রতিরোধ চারিদিকে চলছে, বাঙালি আবার জেগে উঠেছে, hindu বাঙালির ঘুম ভেঙেছে। ফলে কোথায় কি হয়ে যাবে, কোথায় ভাঙচুর হবে আমাদের জানা নেই। পনেরো দিনের মধ্যে এটাকে প্রত্যাহার করতে হবে। আমরা দলের পক্ষ থেকে এটা বলছি, যে যাদের সম্পর্কে বলেছেন তারা আইনানুগ যা ব্যবস্থা নেবেন নেবেন।
দিনের পর দিন সংখ্যালঘুদের তোষণ করেছে রাজ্য সরকার। নানাভাবে হিন্দুদের ধর্মাচরণে বাধা দিতেও পিছপা হয়নি, কিন্তু তারপরেও বাংলায় hindu জাগছে। এই জাগরণে ভয় পেয়ে এবার একেবারে শিশু মনে hindu বিদ্বেষের বীজ বপন করে দেওয়ার চেষ্টা করছে রাজ্য সরকার, এমনটাই মনে করছে বিশেষজ্ঞদের একাংশ। Bureau report, Ritam Bangla.